আবার একটা ছড়া বলতে হবে।
দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব মেদিনীপুর জেলার দীঘা থানার দীঘা তীরবর্তী এলাকায় পুরী জগন্নাথ দেবের মন্দিরের মতো রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলায় দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল বুধবার। এখন থেকে সাজো সাজো রব উঠেছে বলে জানাচ্ছেন আমাদের প্রতিনিধি বাবু হক হাওড়া জেলা থেকে। Update Panskura নিউজের জন্য বাবু হকের রিপোর্ট।